আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশি মুরগি খেতে না পারা মন্তব্যের ব্যাখ্যায় যা বললেন সেই শিক্ষক, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সম্প্রতি রাজধানী ঢাকায় শিক্ষক ও কর্মচারীদের দাবি দেওয়া আন্দোলনে অংশ নিয়ে আলোচনায় আসেন শিক্ষিকা শাইনুর আক্তার শ্যামলী। এই গণমাধ্যমে তিনি বলেন, ২০ বছর আগে বাচ্চার জন্য ফার্মের মুরগি কিনেছিলাম, সেই মুরগির গন্ধ এখনও নাকে লেগে আছে। শিক্ষকরা দেশি মুরগি খেতে পারেন না। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এবার এ বিষয়টি ব্যাখ্যা দিয়েছেন সেই শিক্ষিকা। তিনি বলেন, আমি একজন শিক্ষক প্রতিনিধি, আমি দীর্ঘদিন এই পেশায় জড়িত। এখানে আমি ব্যক্তি শাইনুরের কথা বলিনি। আমি আন্দোলনের সময় এই মন্তব্যের মাধ্যমে সব শিক্ষকদের কষ্ট ও ক্রন্দন বোঝাতে চেয়েছি। জানা গেছে, শাইনুর আক্তার শ্যামলী চাঁদপুরের হাজীগঞ্জ গার্লস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক। তার স্বামী কুমিল্লার বড়ুয়া এলাকায় একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তার গ্রামের বাড়ি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার সুবিদপুর পূর্ব ইউনিয়নের বাসারা গ্রামের মোল্লা বাড়িতে। তার এক বড় মেয়ে ঢাকায় একটি কলেজের উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করেছে এবং ছোট ছেলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। শ্যামলীর নিজ এলাকায় রয়েছে একতলা পাকা বাড়ি আর শ্বশুর বাড়িতে কুমিল্লার বড়ুয়ায় রয়েছে দুইতলা ভবন। এছাড়া হাজীগঞ্জ বাজারে ডিগ্রি কলেজ রোডে আরাম কটেজ এর পাশে তার ছয়তলা নিজস্ব ভবন রয়েছে। শিক্ষকতার পাশাপাশি তিনি একটি বিউটি পার্লার পরিচালনা করেন বলে জানা গেছে। স্থানীয় সহকর্মীদের মতে, শাইনুর আক্তার শ্যামলী দীর্ঘদিন ধরে শিক্ষক সমাজের অধিকার আদায়ে সক্রিয়। আন্দোলনের মাঠে তিনি বলিষ্ঠ ও আপোষহীন নেতৃত্বের ভূমিকা পালন করে আসছেন। হাজীগঞ্জে উপজেলাতেই নয়, দেশের বিভিন্ন আন্দোলনে তার উপস্থিতি রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।